ভারতীয় জনতা যুব মোর্চা আসানসোল সাংগঠনিক জেলার ডাকে সোমবার দিন বাংলার নারী নির্যাতন, ধর্ষণ, খুন ও আরজিকরের নৃশংস ঘটনার প্রতিবাদে আসানসোল পুর নিগম মোড়ের সামনে অবস্থান বিক্ষোভ হয়। জিটি রোড অবরোধ করে এবং টায়ার জ্বালিয়ে এই বিক্ষোভ চলে। আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পল, ভারতীয় জনতা পার্টির আসানসোল সাংগঠনিক জেলার সভাপতি বাপ্পা চট্টোপাধ্যায়ের নেতৃত্বে ভারতীয় জনতা যুব মোর্চার বিপুল সংখ্যক কর্মী এবং সমর্থকেরা খারাপ আবহাওয়ার মধ্যে দিয়েও এদিনের এই আন্দোলনে উপস্থিত ছিলেন। দীর্ঘ সময় ধরে রাস্তায় বসে নারীদের হত্যা এবং অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ জানালেন ভারতীয় জনতা যুব মোর্চার কর্মী এবং সমর্থকেরা। ভারতীয় জনতা যুব মোর্চার কর্মীরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে স্লোগান দেন। পাশাপাশি পুলিশ প্রশাসনের বিরুদ্ধেও সোচ্চার হন বিধায়িকা অগ্নিমিত্রা পল। এ সময় আসানসোল দক্ষিণ থানার ইন্সপেক্টর ইনচার্জ কৌশিক কুণ্ডু অগ্নিমিত্রা পলের সঙ্গে কথা বলতে গেলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশ রাস্তা অবরোধ তুলে দেওয়ার চেষ্টা করলে বিধায়িকার সঙ্গে পুলিশের বাক বিতণ্ডাও শুরু হয়ে যায়। পুলিশ অফিসারের সঙ্গে অগ্নিমিত্রার কথা কাটাকাটিও হয়। বিজেপি বিধায়ক বলেন, আরজিকরের ঘটনা এতটাই নৃশংস যে তার যা নিন্দা করা হোক না কেন তা কমই। এই ঘটনাটি দেখিয়েছে যে মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় কতটা ব্যর্থ। তাই গোটা ঘটনায় দায় নিজেই নিয়ে তার অবিলম্বে পদত্যাগ করা উচিত। বিধায়ক বলেন, পুলিশ প্রশাসন প্রথম থেকেই এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তারা তাতে ব্যর্থ হয়েছে। ব্যাপারটা প্রথমে এমনকি খুন হওয়া মহিলা চিকিৎসকের মৃতদেহ প্রথমে তার বাবা মাকেও দেখতে দেওয়া হয়নি। তাদেরকে ঘন্টার পর ঘন্টা বসিয়ে রাখা হয়। প্রথমে তাদেরকে বলা হয় তাদের মেয়ে আত্মহত্যা করেছে। এমনকি মহিলা চিকিৎসকের মৃতদেহ লুকিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছে শ্মশানে। সেখানে আরও 3টি মৃতদেহ পোড়ানোর জন্য আগে থেকেই ছিল। তা সত্ত্বেও মহিলা চিকিৎসকের মৃতদেহ পুলিশ প্রশাসনের তরফে শ্মশানের কর্মীদের সেটি সৎকার করতে বলা হয়। সব মিলিয়ে কি এমন তাড়া ছিল, এর জবাব দিতে হবে পুলিশ প্রশাসনকে। সেই সঙ্গে তিনি প্রশ্ন তোলেন, মহিলা চিকিৎসকের মৃতদেহ সংরক্ষণ করা হয়নি যাতে আরও একবার ময়নাতদন্ত করা যায়। এর থেকেই তো সব কিছু বোঝা যাচ্ছে। বিধায়িকা বলেন, ওই মহিলা চিকিৎসকের বাবা মা এতটাই হতভাগ্য যে তারা তাদের মেয়ের সঙ্গে এমন ঘটনার পর নিজেদের মতো করে মেয়ের শেষকৃত্য করার সুযোগও পাননি। পুলিশ প্রশাসন মহিলা চিকিৎসকের সঙ্গে ঘটে যাওয়া ঘটনাটি চাপা দেওয়ার চেষ্টা করছে পুলিশ। তিনি অফিসারদের কাছে একটি প্রশ্ন করতে চান যে তাদের বাড়িতেও মেয়েরা থাকে, তারা কি তাদের নিরাপত্তা নিয়ে চিন্তিত নন? এ কারণেই কি সেখানে হত্যাকাণ্ডের প্রমাণ নষ্ট করার জন্য নির্মাণের নামে হাসপাতালের একটি কক্ষ ভেঙে দেওয়া হয়। সিবিআইয়ের তদন্ত সম্পর্কে অগ্নিমিত্রা পাল বলেন, আমরা দেখেছি তারা কি তদন্ত করছে, আমরা একটা সময় পর্যন্ত দেখব, তারপর আমরা তাদের কাছ থেকেও জবাব চাইব, কাউকে আমরা ছাড়ব না। এদিনের বিজেপির আন্দোলনের জন্য আসানসোল পুর নিগম সংলগ্ন এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল। বিজেপির রাস্তা অবরোধের জন্য জিটি রোডে বেশ কিছুক্ষণ গাড়ি চলাচলও ব্যাহত হয়। পরে বিজেপি অবরোধ উঠে গেলে পুলিশ পরিস্থিতি স্বাভাবিক করে।
আমরা আজকে এখানে আসানসোল জেলার যুব মোর্চার তরফ থেকে আজকে আরজিকরের জন্য এই আন্দোলন। আরজিকরের আমাদের অভয়া বলুন, তিলোত্তমা বলুন, কাদম্বিনী বলুন, আজকে আমাদের বাড়ির মেয়ে, আমাদের বোন, আমাদের মেয়ে, তাকে যেভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে এবং প্রতিদিন পশ্চিমবঙ্গে মহিলাদের ওপর যেভাবে আক্রমণ হচ্ছে, আজকে তার প্রতিবাদ করে আমরা আজকে এই অবস্থান বিক্ষোভ করেছি। আমরা আমাদের প্রতিবাদ জানিয়েছি এবং আমাদের এবং পশ্চিমবঙ্গের মানুষের একটাই দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, স্বরাষ্ট্রমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই দায় নিয়ে, এই যে দায়, এই অভয়ার মৃত্যুর দায় নিয়ে পদত্যাগ করতে হবে। আমাদের মনে হয় যে আমাদের অভয়া আরজি করে যে দুর্নীতি চলছে, যার খবর আমরা পেয়েছি, যেখানে বলা হচ্ছে যে আজকে কোটি কোটি টাকার দুর্নীতি, সেই দুর্নীতির কথা আজকে বোধহয় জানতে পেরে গেছিল অভয়া, যে কারণে তাকে খুন করে দেওয়া হয়েছে। এবং সেটা শুধু আরজিকর নয়, আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন সরকারি হাসপাতালে এই দুর্নীতি চলছে। ডক্টর সন্দীপ ঘোষের মতো প্রিন্সিপাল এবং তাদের আধিকারিকদের দ্বারা এটা হতে পারে না যে মুখ্যমন্ত্রী জানতেন না। তাই মুখ্যমন্ত্রীকে তদন্তের আওতায় আনা হোক। আজকে বিনীত গোয়েল, তাকেও জেরা করা হোক এবং মুখ্যমন্ত্রীকে তারও ইন্টারোগেশন করা হোক, এটা আমাদের দাবি।
একটা মহল থেকে প্রশ্ন আসছে যে সিবিআই তদন্ত ধীর গতিতে চলছে, এখনো কাউকে গ্রেপ্তার করতে
কাউকে ছাড়া হবে না, সিবিআই হোক, কলকাতা পুলিশ হোক, কাউকে ছাড়া হবে না। আপনারা ভাববেন না যে আমরা বিজেপির কর্মী বলে আপনি বলবেন যে সিবিআই ধীর গতিতে চলছে বলে আমরা সেটা সাপোর্ট করব। আজকে সিবিআই কি করবে? আজকে সমস্ত যা প্রমাণ মুখ্যমন্ত্রী তা লোপাট করে দিয়েছেন। আজকে 7 দিন সময় নিয়েছিলেন কেন? এই জন্য সময় নিয়েছিলেন যাতে লোপাট করে দিতে পারেন।
তাই সিবিআই সিবিআইয়ের মতো কাজ করছে, সিবিআইকে সময় দিতে হবে। আর সিবিআই যদি করতে না পারে আমাদের আন্দোলন চলবে। আমরা সিবিআইয়ের কাছেও জবাব চাইবো, ভাববেন না যে আমরা সিবিআইয়ের কাছে জবাব চাইবো না, ঠিক আছে না?
দিদি, দেখা যাচ্ছে যে বর্ধমানেও কিন্তু এরকম একটা কেস বাচ্চার সাথে হলো।
প্রতিদিন হচ্ছে। 9ই অগস্ট আমাদের অভয়াকে মারা হয়েছে, তারপর থেকে প্রত্যেক দিন কোনো না কোনো জায়গায় পশ্চিমবঙ্গের কোনো না কোনো মেয়ে ধর্ষিতা হচ্ছে, গলা কেটে দিচ্ছে। বীরভূমে একজন গৃহবধূকে ধর্ষণ করেছে টিএমসির নেতা, এবং ধর্ষণ করে বন্দুকের নল তার যৌনাঙ্গে ঢুকিয়ে দিয়েছে। কি বলবেন আপনি? আর তার 4 বছরের সন্তান দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে তার মা ধর্ষিতা হচ্ছে। এর দায় মুখ্যমন্ত্রীকে নিতে হবে। মুখ্যমন্ত্রী, আপনি ব্যর্থ, আপনি আমাদের মহিলাদের সুরক্ষা দিতে পারছেন না। আপনি মহিলা কেন, আপনি কোনো নাগরিককে সুরক্ষা দিতে পারছেন না, কারণ এখানে ল অ্যান্ড অর্ডার নেই। আর এই পুলিশ, আমরা দেখলাম 14 তারিখ রাত্রে পুলিশ 7000 দুষ্কৃতী যখন, টিএমসির দুষ্কৃতী যখন আরজিকরকে আক্রমণ করে, তখন আমাদের পুলিশ নার্সের বাথরুমে গিয়ে লুকায়। আমরা দেখেছিলাম পুলিশ টেবিলের তলায় লুকোতে, 14 তারিখ দেখলাম আমাদের নার্সের বাথরুমে পুলিশকে লুকাতে। তাই আপনি ব্যর্থ, আপনি অপদার্থ মুখ্যমন্ত্রী, আপনি পদত্যাগ করুন, আর তা না হলে আমরা ব্যবস্থা নেব। কালকে নবান্ন ঘেরাও।